কল্পনা করুন এমন এক যুদ্ধবিমান যা একই সঙ্গে স্টেলথ, সুপারসনিক আর আধুনিক প্রযুক্তির সব বৈশিষ্ট্য ধারণ করে। এই বিমানটি শুধু আকাশে আধিপত্য করবে না, বরং প্রতিদ্বন্দ্বী দেশগুলিকে প্রযুক্তিগতভাবে চ্যালেঞ্জ জানাবে। হ্যাঁ, আমরা কথা বলছি তুরস্কের তৈরি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কান নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানব এই জেট কিভাবে তৈরি হল, এর ভয়ঙ্কর বৈশিষ্ট্য কী এবং বিশ্ব সামরিক শক্তির ভারসাম্যে এর ভূমিকা কতটা বড় হতে পারে।
তুরস্ক দীর্ঘদিন ধরে তাদের বিমান বাহিনীতে মার্কিন নির্মিত F-16 ব্যবহার করে আসছে, কিন্তু আধুনিক যুদ্ধক্ষেত্রে পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার ছাড়া টিকে থাকা কঠিন। বিশেষ করে যুক্তরাষ্ট্র যখন F-35 programme থেকে তুরস্ককে বাদ দেয়, তখনই তুরস্ক সিদ্ধান্ত নেয় তারা নিজেদের প্রযুক্তিতে তৈরি করবে এক নতুন প্রজন্মের যুদ্ধবিমান। এর ফলেই জন্ম নেয় টাই TFX, যার অফিসিয়াল নাম পরে রাখা হয় কান।
কান হল একটি টুইন ইঞ্জিন স্টেলথ ফাইটার, যা ডিজাইন করা হয়েছে রাডার ক্রস সেকশন কমানোর জন্য। মূল বৈশিষ্ট্যের মধ্যে আছে স্টেলথ ডিজাইন, বৈশিষ্ট্যে শত্রুর রাডারে ধরা পড়া প্রায় অসম্ভব, আর ইন্টারনাল ওয়েপন বে, বৈশিষ্ট্যে অস্ত্র বহন করবে ভেতরে, যাতে স্টেলথ কম না হয়। সুপারক্রুজ ক্ষমতা, আফটার বার্নার ছাড়া সুপারসনিক গতিতে উড়তে পারবে। Sensor fusion, radar, electro optic ও ইনফ্রারেড সেন্সারের ডেটা একত্র করে পাইলটকে দিবে রিয়েল টাইম তথ্য। অটোনোমাস উইংম্যান কন্ট্রোল, ভবিষ্যতে এটি ড্রোন কন্ট্রোল করতেও সক্ষম হবে। কানে প্রথম দিকে ব্যবহৃত হচ্ছে জেনারেল ইলেকট্রিক F-110 engine, তবে ভবিষ্যতে তুরস্ক নিজেদের দেশীয় ইঞ্জিন TF 35000 ব্যবহার করবে।
2010 সালে প্রকল্পের নকশা তৈরির কাজ শুরু হয়। মার্চ 2023 সালে প্রথম রোল আউট ও ট্যাক্সি টেস্ট করা হয়। ফেব্রুয়ারি 2024 সালে কানের ঐতিহাসিক প্রথম উড্ডয়ন, যা স্থায়ী হয়েছিল 13 মিনিট। মে 2024 সালে দ্বিতীয় টেস্ট ফ্লাই সফলভাবে পরীক্ষা করা হয়। 2025-2026 সালের মধ্যে আরও প্রোটোটাইপ তৈরির কাজ চলছে। 2030 সালের মধ্যে সিরিয়াল প্রোডাকশনে যাওয়ার লক্ষ্য এবং দেশীয় ইঞ্জিনে রূপান্তর করার কাজ দ্রুত গতিতে চলছে।
তুরস্ক শুধু নিজের জন্য নয়, বরং মিত্র দেশগুলোর জন্য এই জেট বানাতে চায়। ইন্দোনেশিয়া 48টি KAAN fighterjet কেনার আগ্রহ প্রকাশ করেছে। পাকিস্তান, আজারবাইজান ও মিশর প্রকল্পে অংশ নিতে আগ্রহ দেখিয়েছে। কান ভবিষ্যতে আন্তর্জাতিক বাজারে বড় প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারে চীনের J-20, রাশিয়ার Su-57
এবং আমেরিকার F-35-এর সঙ্গে।
তুরস্কের লক্ষ্য হল নিজেদের প্রতিরক্ষা শিল্পকে সম্পূর্ণ স্বনির্ভর করা। কান সেই যাত্রার সবচেয়ে বড় ধাপ। সিরিয়াল প্রোডাকশনে গেলে এটি শুধু তুরস্ক নয়, বরং গোটা মুসলিম বিশ্বের জন্য গর্বের প্রতীক হবে।
কান শুধু একটি যুদ্ধবিমান নয়, বরং তুরস্কের প্রযুক্তিগত স্বাধীনতার প্রতীক। এর মাধ্যমে তুরস্ক প্রমাণ করেছে যে যদি ইচ্ছা আর দৃঢ়তা থাকে, তাহলে বিশ্ব সামরিক শক্তির মানচিত্রেও নিজের নাম লেখা সম্ভব। ভবিষ্যতে কান কি সত্যি বিশ্ববাজারে F-35-এর মতো শক্তিকে চ্যালেঞ্জ করতে পারবে, নাকি পারবে না? এই ব্যাপারে আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন।
যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।